জয় জয় মা মনসা। মা মনসা পূজা দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলা। মা মনসা পূজা দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলা সঠিক সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নাগপঞ্চমী বা মা মনসা পূজা যে কোনো পঞ্চমীতে করা যায় তা তো আপনারা জানেন। তবে হ্যাঁ, আমি যে ডেটগুলো আপনাদের সাথে শেয়ার করছি বা আমি যে ডেটগুলো আপনাদের সাথে শেয়ার করব, এই দু ডেটগুলো পুজোর জন্য প্রশস্ত। প্রথম বলছি, তার আগে অনুরোধ করছি আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ হচ্ছে নেক্সট যখন ভিডিও আমি আপলোড করব আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। প্রথম পঞ্চমী শুরু হবে পনেরো বৈশাখ চোদ্দোশো একত্রিশ বাংলা আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ ইংরেজি রবিবার দিবা ঘটিকা ছটা বাইশ মিনিট হতে ষোলো বৈশাখ চোদ্দোশো একত্রিশ বাংলা উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ ইংরেজি সোমবার প্রাতঃ ঘটিকা পাঁচটা ছয়ত্রিশ মিনিটের মধ্যে পঞ্চমী সমাপ্ত হবে। আপনারা পঞ্চমী পালন করিবেন পনেরো বৈশাখ চোদ্দোশো একত্রিশ বাংলা আঠাইশ এপ্রিল দু হাজার চব্বিশ ইংরেজি রবিবার দিবা ঘটিকা ছটা বাইশ মিনিট হতে। এই দিনটি পুজোর জন্য প্রশস্ত। তারপরে তারিখ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার সাথে অনুরোধ রইল, ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। তারপরের সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। পঞ্চমী শুরু হবে পঁচিশ আষাঢ় চোদ্দোশো একত্রিশ বাংলা দশ জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি বুধবার দিবা ঘটিকা ছটা সাতান্ন মিনিট হতে ছাব্বিশ আষাঢ় চোদ্দোশো একত্রিশ বাংলা এগারো জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি দিবা ঘটিকা আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত পঞ্চমী থাকছে। নেক্সট ডেট হচ্ছে অত্যন্ত জরুরি মা মনসা পূজা বা নাগ পঞ্চমীর জন্য। মা মনসা পূজা শুরু হবে নয় শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বাংলা পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা আটটা সতেরো মিনিট হতে দশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বাংলা ছাব্বিশ জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার প্রাতঃ ঘটিকা পাঁচটা পঞ্চাশ মিনিটের মধ্যে পূজা সমাপ্ত হবে। এই দিন পুজোর জন্য প্রশস্ত। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনাদের অসুবিধা হবে না, আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তাছাড়া ভিডিওটা যতটুকু পারি শর্ট বা ছোট করতে চেষ্টা করছি যাতে আপনাদের সময় নষ্ট না হয়। তারপরে তারিখ হচ্ছে তেইশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বাংলা আট আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি বৃহস্পতিবার রাত্রি ঘটিকা দশটা বারো মিনিট হতে চব্বিশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বাংলা নয় আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার রাত্রি ঘটিকা বারোটা চোদ্দ মিনিটের মধ্যে পঞ্চমী সমাপ্ত হবে।
আপনারা এই দিনটি পুজো করতে পারেন। এই দিনটি পুজোর জন্য প্রশস্ত। এরপরের তারিখ হচ্ছে শ্রাবণের শেষ তারিখ। মা মনসার পূজা করা যায়। এই তারিখটা বলছি বত্রিশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বাংলা সতেরো আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি শনিবার প্রাত পাঁচটা উনিশ মিনিটের পর আপনারা পুজো করতে পারেন, কারণ প্রাত পাঁচটা উনিশ পর্যন্ত দ্বাদশী থাকছে। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। মা আপনাদের সবার মঙ্গল করুন, এটা আমার প্রার্থনা। প্রণাম।